কামড় দিয়ে ম্যাসাজ করেন যে থেরাপিস্ট। গুণে আঁতকে উঠতে পারেন, কিন্তু এটাই সত্যি। শরীরের বিভিন্ন স্থানে কামড়ে কামড়ে ম্যাসাজ করেন এক থেরাপিস্ট, আর বিশ্বের নামি দামি তারকারা তার এই ম্যাসাজের খদ্দের। এক সাংবাদিক আবার গিয়েছিলেন সেই ম্যাসাজ পরীক্ষা করতে। শুরুতে অস্বস্তি ছিলেন তিনি। এক নারী আরেক নারীর কামড় খাবে ভেবে যথেষ্ট বিব্রত হচ্ছিলেন তিনি, কিন্তু ম্যাসাজ শুরুর পর তার জড়তা কেটে গেছে, বরং করেছেন উপভোগ। নিউ জার্সির মেয়ে ডোরোথি স্টাইন ইতিমধ্যে এমন ম্যাসাজ করে সাড়া জাগিয়েছেন, তিনি নাকি সেই 5 বছর বয়স থেকে এমন কামড়ে ম্যাসাজ করে অভ্যস্ত। মানে তার মা নাকি একবার তাকে বলেছিল ম্যাসাজ করতে, কিন্তু ডোরোথির হাতের জোর বেশি ছিল না, মা তখন বলেন তাকে কামড়াতে। পরবর্তীতে বিভিন্ন কনসার্টের টিকিট পেতে রকস্টারদের এই ম্যাসাজ বিনামূল্যে দিতেন তিনি। এভাবে এক পর্যায়ে পেশা হিসেবে ভিন্ন ধরনের এই ম্যাসাজকে বেছে নেন বর্তমানে 48 বছর বয়সী ডোরোথি স্টেইন। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগে থাকলে প্লিজ প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি লাইক অ্যান্ড শেয়ার করুন। Thank you.